অতিরিক্ত গরমে আমাদের যে সমস্ত খাবারগুলি খাওয়া জরুরি, আজকে সেই সম্পর্কেই ভিডিওটি। তো চলুন ভিডিওটি শুরু করি। তরমুজ। তরমুজে 92% জল থাকে, যা আমাদের শরীরকে ঠান্ডা রাখে এবং জলের ঘাটতি পূরণ করে। ডাবের জল। ডাবের জলকে ন্যাচারাল এনার্জি ড্রিঙ্ক বলা হয়ে থাকে। ডাবের জলে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা শরীরকে ঠান্ডা রাখে। শসা। শসাতেও 95% জল থাকে, যা আমাদের শরীরকে ঠান্ডা রাখে। তাই অতিরিক্ত গরমে শসা খাওয়া খুবই জরুরি। সবুজ শাকসবজি। সবুজ শাকসবজিতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, যা এই গরমে আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আনারস। এই গরমে আনারস নামক ফলটি খেলেও শরীরের নানা উপকার হয়। পুদিনা পাতা। গরমে পুদিনা পাতা খেলেও আমাদের শরীরের নানান সমস্যা দূর হয় ও শান্তি পাওয়া যায়। টক দই। টক দইয়েতে 85% জল থাকে, তাই অতিরিক্ত গরমে টক দই খাওয়াও স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো এবং যা শরীরে জলের ঘাটতিও দূর করে থাকে। পাতিলেবু। এই গরমে পাতিলেবু খেলে বা পাতিলেবু দিয়ে এক গ্লাস জল খেলেও শরীরে অনেক শান্তি মেলে এবং শরীর ঠান্ডা থাকে। অতিরিক্ত পরিমাণে জল খেতে হবে। এই গরমে ঘামের মাধ্যমে আমাদের শরীর থেকে জল বেরিয়ে যায়, তাই শরীর ঠিক রাখতে গেলে আমাদের অবশ্যই প্রচুর পরিমাণে জল খাওয়া দরকার। আপেল। এই গরমে আপেল খাওয়াও অত্যন্ত উপকারী। লাউ। লাউ হলো এমন একটি সবজি যা জলে পরিপূর্ণ, তাই অতিরিক্ত গরমে লাউ খেলেও আমাদের শরীর ঠান্ডা থাকে ও পেটও ঠান্ডা থাকে। পেঁপে। এই গরমে পেঁপে খাওয়াও অত্যন্ত উপকারী। পেঁপে আমাদের হজমে সহায়তা করে, তাই গরমে পেঁপে অবশ্যই খান। এবার আমরা জানব এই গরমে যে সমস্ত খাবারগুলি আপনারা ভুলেও খাবেন না, যেমন তেলা জাতীয় খাবার একদমই খাবেন না। ফাস্ট ফুড। এই গরমে ফাস্ট ফুড খাওয়া একবারেই বাদ দিন। চা ও কফি। চা কফি খাওয়াও বাদ দিন এই গরমে। মিষ্টি জাতীয় বিভিন্ন ধরনের খাবার থেকেও বিরত থাকুন। বিভিন্ন প্রকারের মাংস খাওয়া এই অতিরিক্ত গরমে বন্ধ করুন। এই গরমে দুধ বা দুধ জাতীয় খাবারও বেশি খাবেন না। বিভিন্ন প্রকারের সফট ড্রিঙ্কস পান করা অবশ্যই বন্ধ করুন। প্যাকেটজাত যে বিভিন্ন প্রকারের জুস পাওয়া যায়, সেই জুস পানও একেবারেই বন্ধ করে দিন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি প্রত্যেকেই দেখুন এবং লাইক কমেন্ট করুন। গরমে সবাই নিয়মগুলি পালন করুন ও সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।